সরকার পতন ঘটাতে উত্তাল সার্বিয়া, রয়েছে আগাম নির্বাচনের দাবিও। বিক্ষোভ দমাতে রণসাজে দাঙ্গা পুলিশ, ছুটছে টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড। বিক্ষোভকারীরাও হাতের কাছে যা পাচ্ছে তাই ছুড়ে মারছে পুলিশের উপর। প্রায় দশ মাস ধরে চলা এই সরকার বিরোধী বিক্ষোভ ক্রমেই রূপ নিচ্ছে সহিংসতায়। সবশেষ শুক্রবার রাতে সার্বিয়ার উত্তরাঞ্চলীয় শহরের স্টেট বিশ্ববিদ্যালয়ে কয়েক হাজার শিক্ষার্থী বিক্ষোভ করেন। এক পর্যায়ে ছড়িয়ে পড়ে সংঘর্ষ। মূলত এই বিক্ষোভ প্রতিবাদের শুরুটা সরকারের বিরুদ্ধে দুর্নীতি অনিয়মের অভিযোগ থেকে। গেল বছরের নভেম্বরে সংস্কারের সময় নোভিসাদ শহরের একটি রেল স্টেশনের ছাদ ধসে ষোলো জন নিহত হয়। এ ঘটনায় প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিচ ও ক্ষমতাসীন দলের দুর্নীতি অনিয়মকে দায়ী করে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। এদিকে বিক্ষোভ দমাতে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ভুসিচ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, যে কোনো মূল্যে সরকারি প্রতিষ্ঠান রক্ষা করা হবে। এগারো পুলিশ কর্মকর্তা আহত হয়েছে জানিয়ে তিনি দাবি করেন, সরকার বিরোধী বিক্ষোভের পেছনে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর হাত থাকতে পারে। শুরুর দিকে আন্দোলন ছিল শান্তিপূর্ণ, তবে গত আগস্ট থেকে এটি রূপ পায় সহিংসতায়। এরপর থেকে এখন পর্যন্ত বহু বেসামরিক নাগরিক ও পুলিশ আহত হন। সার্বিয়ান প্রোগ্রেস পার্টির নেতা আলেকজান্ডার ভুসিচ দু হাজার সতেরো সাল থেকে প্রেসিডেন্ট পদে রয়েছেন। এর আগে তিনি প্রধানমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রীও ছিলেন। Marfuatun Ruchi, Star News.